আমি কোন কুরিয়ারে পার্সেল ডেলিভারি করে থাকি এবং কোন কুরিয়ার কোম্পানিগুলো সবচেয়ে বেশি ভালো, সব কিছুই বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রবাস থেকে এক ভাই তার ওয়াইফের জন্য একসাথে চারটা ড্রেস অর্ডার করেছেন। গত ভিডিওতে যখন দেখিয়েছিলাম যে এক আপু আমার কাছ থেকে ছয়টা ড্রেস অর্ডার করে নিয়েছেন, মানে আমার রিপিট কাস্টমার ছিল ওই আপুটা, তো আগেও নিয়েছেন পরেও নিয়েছেন। তো সেই ভিডিওটা দেখেই এক ভাই আমাকে ইনবক্স করে, মানে হোয়াটসঅ্যাপে নক করে যে উনি একসাথে চারটা ড্রেস নিবে। তো ভাইয়া অনেক, তাকে আমি একসাথে অনেকগুলো ছবি দিয়েছিলাম, তো সেইখান থেকে চয়েস করে করে ভাইয়া আমাকে ছবি পাঠালো, তো বললো সেইগুলো নেবে। তো এই চারটা ড্রেস অর্ডার করেছেন। আর এখানে দুইটা কালামকারীর লোন ছিল, তারপরে এই যে এই ড্রেসটা ছিল, এই ড্রেসটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, মানে ওই দিনই এসেছে পার্সেলটা, মানে আমার পার্সেলটা ওই দিনই এসেছে আর ওই দিনই এটা অর্ডার হয়ে গিয়েছে। আর সাথে আরও একটা গঙ্গার ড্রেস অর্ডার করেছিলেন। গঙ্গার একটা ড্রেসই আমার কাছে ছিল। গঙ্গা কিন্তু দুই ধরনের, যেমন গঙ্গা একটা হচ্ছে যে যেটা আমি বলছি, যেটা দেখাচ্ছি এটা, আর আরেকটা হচ্ছে গঙ্গা প্যাটেল। তো গঙ্গা প্যাটেল হচ্ছে আরেকটা, আর গঙ্গা হচ্ছে আরেকটা, যেটার মধ্যে সিম্পল কাজ করা থাকে, কটনের মধ্যে থাকে। আর গঙ্গা প্যাটেলস হচ্ছে যেটা সেলোয়ারে প্রিন্ট থাকে। আসলে মানুষ মানে যে যেটাকে না সেটাকে একটা নাম দিয়ে দেয় আর কি। তো যেটার যে নাম সেটা তো থাকেই, সাথে অন্য ড্রেসের মধ্যেও সেই নামগুলোকে অ্যাড করে দেয়, ওই নাম দিয়ে আর কি সেল করে। তো ওইটা মানে মিথ্যা প্রচার বলা হয় আর কি। অনেকেই দেখি এই যে কালামকারীর যে ড্রেসগুলো, এগুলোকেও গঙ্গা বলে সেল করতেছে, যে এগুলো গঙ্গা প্যাটেলস। আসলে কিন্তু না, গঙ্গা প্যাটেলস হচ্ছে অন্যটা, আর আর এগুলো হচ্ছে কালামকারী। আর অরিজিনাল গঙ্গাগুলো দেখবেন এরকম সাদা আর কালো প্রিন্টের মধ্যেই ডিজাইনটা এক এক রকমের ডিজাইন হয়, তবে কালারটা থাকে সাদা কালোর মধ্যে, আর সাথে একটুখানি একটুখানি সিম্পল এমব্রয়ডারি থাকে। তো যাই হোক, আমার কাছে এই এক পিসই ছিল, গঙ্গার এই এক পিস ছিল, আর কাটওয়ার্ক মার্শালের যে ড্রেস, সেই ড্রেসটা ছিল এক পিস। তো এই দুইটা ড্রেসের আমার অর্ডার হয়ে গিয়েছে, যদিও অলরেডি পার্সেলটা আমার ডেলিভারি হয়ে গিয়েছে। তো অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, রিজিক কখন কোথা থেকে আসবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, এখন আসি কুরিয়ারের বিষয়ে। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু কোন কুরিয়ারগুলো ভালো, কোন কুরিয়ার কোম্পানি, আর আমি কোন কোম্পানিতে কাজ করি। আমি তো বলেছিলাম যে আমি স্টেড ফাস্টে কাজ করি, তবে আমি সর্বপ্রথম কিন্তু যে রেডেক্সে কাজ করেছিলাম, রেডেক্সের সাথে ওই রেডেক্সের বিষয়টা অন্য একজনের কাছ থেকে আমি জানতে পেরেছিলাম। তো সেটা জানার পর আমি রেডেক্স কোম্পানির অ্যাপগুলো অ্যাপটা ডাউনলোড করি এবং তাদের সাথে কাজ করি। তবে এখানে বলবো আমি যে স্টেড ফাস্ট এবং রেডেক্সের মধ্যে পার্থক্যগুলো আমি একটুখানি বলি। যেহেতু আমি শুধুমাত্র এই দুইটা অ্যাপের সাথেই কাজ করেছি, দুইটা কোম্পানির সাথে, তাই আমি আমার এই দুইটা কোম্পানির অভিজ্ঞতা আছে, তো এই দুইটার কথাই আমি বলে দিচ্ছি। প্রথমত রেডেক্সে আমি যখন কাজ করতাম তাদেরকে না আমার কখনো ফোন দিয়ে আনতে হয়নি পার্সেল পিক আপের জন্য। আমি যখন পার্সেল অ্যাড করেছি তখন তারাই আমাকে ফোন দিয়ে বলেছে যে আপু আপনি পার্সেলটা রেডি করেন, আমরা মানে আমি আসছি, তো এইরকম। তো ওই ফোন দিয়ে এই একবারই আমাকে ফোন দিত, পরে আসার পর সে আমাকে একবার ফোন দিত। কিন্তু এই স্টেড ফাস্টে কিন্তু তারা আমাকে একবারও ফোন দেয় না। তারা কি করে, মানে আমি পার্সেল অ্যাড করে রাখি কিন্তু তারা ফোন দেয় না, তাদেরকে আমার ফোন দিয়ে আনতে হয়। তাদেরকে আমি ফোন দিই যে ভাইয়া পিক আপ করে নিয়ে যাবেন, তো তারপরে তারা এসে পিক আপ করে নিয়ে যায়। তো এই বিষয়টা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। তো এখানে একটু বলে নিচ্ছি, এই বোরকাটা আমার অর্ডার ছিল, তো সেলাই করেছি, তাই একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো রেডেক্স ভালো ছিল, তারপরেও আমি কেন রেডেক্স চেঞ্জ করলাম, কারণ হচ্ছে রেডেক্সের ডেলিভারি চার্জটাও অনেক বেশি, তারা চার্জ অনেক বেশি নেয়। আর স্টেড ফাস্টে কিন্তু চার্জ মানে পরিমাণ মতো নেয়, যেটা নেয় সেটা ঠিক আছে। আর ডেলিভারির দিক দিয়ে বলবো রেডেক্স স্টেড ফাস্ট দুই দুইটাই ভালো, তবে স্টেড ফাস্টের তুলনায় রেডেক্স আরও বেশি ভালো ছিল, অনেক দ্রুত তারা ডেলিভারি করতো। আর যদিও এখন স্টেড ফাস্টও খুব ফাস্ট ডেলিভারি করে, এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর একটা বিষয় ভালো লেগেছে যে যত গ্রাম অঞ্চল হোক, যত অলি গলি হোক, তারা সব জায়গাতেই পার্সেল ডেলিভারি করে। আর রেডেক্সও ভালো, রেডেক্সও খারাপ না। রেডেক্সের পার্সেল কিন্তু আমি একদম রাঙামাটি পর্যন্ত পাঠিয়েছিলাম। তারা রাঙামাটি একদম অনেক গ্রাম অঞ্চলের গিয়েও কিন্তু তারা পার্সেল ডেলিভারি করে দিয়ে এসেছে। তো এই তো আমি আর অন্য কোম্পানিতে কাজ করিনি, তাই জানি না, আপনারা যাচাই করে নেবেন যে কোন কোম্পানিগুলো ভালো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কিছু স্পেশাল কালেকশন নিয়ে এসেছি। এগুলো সব হচ্ছে জমজম এ গ্রেডের সুইস লোন। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো, একদম স্ট্যান্ডার্ড কালার, তো কালার ডিজাইন সব কিছু অসাধারণ এবং কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক অনেক সফট একটা কোয়ালিটি। তো এগুলো সব এখন আমি একটা একটা করে খুলিয়ে দেখিয়ে দিব। তো প্রথমে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে পিঙ্ক কালারের ভিতরে, অসম্ভব সুন্দর এবং সফট একটা কাপড়। জমজম এ গ্রেড সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, তাদের করে তো নতুন করে তো আর বলার কিছুই নেই। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
এই হচ্ছে ড্রেসটার সামনের পার্ট, সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে নিচের অংশটা, এই যে পেছনের ডিজাইনটা, আর নিচে থাকবে হাতাটা। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা এবং কালারটা। ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এই থাকছে ওড়নাটা। প্রাইসটা আমি বলে দিব ভিডিও শেষে, আমি প্রাইসটা বলে দিব। সবগুলো ড্রেস আগে দেখিয়ে নিই। বিশাল বড় সাইজের একটা ওড়না, এই যে দেখুন কত বড় সাইজের ওড়না, আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বায় এই ওড়নাটা থাকবে। কামিজের লম্বায় থাকবে সাতচল্লিশ, এরকম ছেচল্লিশ সাতচল্লিশ, আসলে বলার মতো কিছু না, আরো বেশি হবে, অনেক বেশি। আমার মনে হয় পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, আমার একদম পায়ের নিচে চলে গিয়েছে, এত লম্বা এই জামাটা। আর সালোয়ার পেয়ে যাবেন পুরো পাক্কা আড়াই গজ। এখন আরো একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে, অসম্ভব সুন্দর এই কালার ডিজাইনটা। বিশাল বড় বিগ সাইজের একটা ড্রেস, চওড়ায় অনেক বড় হবে। এই থাকছে নিচের ডিজাইনটা, এই হচ্ছে পেছনের ডিজাইনটা, আর এটা হচ্ছে এই যে নিচে হচ্ছে হাতাটা। অনেক সুন্দর এই ড্রেসটা। এই থাকছে এটার ম্যাচিং সালোয়ার, আড়াই গজ, পুরো আড়াই গজ থাকবে, মিষ্টি কালারের সালোয়ার। তো এটা এই যে ফুলের সাথে ম্যাচিং করে এই ড্রেসটা দেওয়া হয়েছে, ফুলের সাথে ম্যাচিং মানে কামিজের ফুলের সাথে ম্যাচিং করে ওড়না এবং সালোয়ার দেওয়া হয়েছে। আর এই থাকছে এটার ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না, অনেক সুন্দর এই ড্রেসটা। তো যার যেটা ভালো লাগে দেখে সরাসরি স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন। আমরা full cash on home delivery দিয়ে থাকি, full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। তবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সুন্দর একটা লাইট ফিরোজা কালার বা আকাশি কালার বলতে পারেন, আকাশি কালারও বলে অনেকে। সুন্দর আকাশি কালারের ভিতরে একটা ড্রেস, অনেক সুন্দর এই কালারটা। এই থাকছে নিচের ডিজাইনটা, অসম্ভব সুন্দর। এই থাকছে এই হাতাটা, থাকছে ম্যাচিং একটা সালোয়ার।
এই থাকছে এটার ওড়নাটা, বিগ সাইজের একটা ওড়না, বিশাল বড় সাইজের, খুবই সফট। আমি যদি এটা একটু ধরে দেখাই, এই যে দেখেন খুবই সফট, একদম হাতের মুঠোয় চলে আসে, এত সফট। অনেক সুন্দর এই ড্রেসটা, কালারটা। অর্ডার করতে সরাসরি ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে সুন্দর একটা বাসন্তী হলুদ কালার। এই হচ্ছে কামিজটা, সামনের পার্ট অনেক সুন্দর, এটা কালার ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, তবে এক একজনের চয়েস হচ্ছে এক এক রকম, সবার পছন্দ কিন্তু একরকম না। যার যেটা ভালো লাগে সরাসরি ইনবক্স করবেন। এই হচ্ছে এটার ম্যাচিং সালোয়ার, এই থাকছে এটার ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না, বক্স করা ওড়না, বক্স ডিজাইন। দেখেন কত বড় একটা ওড়না, কত বড়, এই যে কত বড় একটা ওড়না। যারা এটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কারণ কারণটা বলছি না, মানে অন্যান্য জায়গার তুলনায় আমার কাছে এই ড্রেসগুলোর প্রাইস একদমই কম পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট এই জমজম সুইস লোনগুলো। এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালার, মানে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে এই থাকছে এটার নিচের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা, আর এই থাকছে এটা হাতার ডিজাইনটা। অনেক সুন্দর, অনেক অনেক সফট। কাপড় নাড়াচাড়া করলেই কিন্তু বোঝা যায় যে এটা কাপড়ের কোয়ালিটিটা কেমন, অসম্ভব সুন্দর কোয়ালিটি। এই থাকছে এটার ম্যাচিং সালোয়ার, আর এই থাকছে এটার ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সফট একটা ওড়না। তো এই ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, জমজম এ গ্রেডের সুইস লোন। এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এবং ফিক্সড প্রাইস, ঠিক আছে? অনেকে ইনবক্সে এসে দামাদামি করেন, দয়া করে কেউ দামাদামি করবেন না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আপনারা যাচাই করে দেখবেন অন্য অন্য জায়গায় এগুলো কিন্তু হাজার, এগারোশো, নয়শো এরকম করে সেল হচ্ছে, কিন্তু একদম এ গ্রেডের কোয়ালিটি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো অবশ্যই সেটা বুঝে শুনেই আপনারা অর্ডার করতে আসবেন, আর দয়া করে কেউ দামাদামি করবেন না। আর আমরা যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকি, তো দামাদামি করে এত কথা বলার সময় হয় না, তো এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।